আর তাদের অন্তরে যে ঈর্ষা ছিল আমি তা বের করে নিয়েছি। তাদের নিচ দিয়ে নহরসমূহ প্রবাহিত হবে। আর তারা বলবে, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি এর জন্য আমাদেরকে হেদায়েত দিয়েছেন। আর আমরা হেদায়েত পাওয়ার ছিলাম না, যদি না আল্লাহ আমাদেরকে হেদায়েত দিতেন। অবশ্যই আমার রবের রাসূলগণ সত্য নিয়ে এসেছেন। এবং তাদেরকে ডাকা হবে যে, ঐ হল জান্নাত, তোমরা যা আমল করেছ তার বিনিময়ে তোমাদেরকে এর ওয়ারিশ করা হয়েছে। আর যখন জান্নাতবাসীরা জান্নাতবাসীদেরকে উপহাস করবে, বলবে, আমাদের রব যেসব অঙ্গীকার ও প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছিলেন, আমরা বাস্তবে তা সত্যরূপে পেয়েছি। তোমরাও কি তোমাদের রবের ওয়াদা সত্য ও বাস্তবরূপে পেয়েছ? যখন তারা বলবে, হ্যাঁ, পেয়েছি। অতঃপর জনৈক ঘোষক ঘোষণা করবে, জালিমদের উপর আল্লাহর অভিশাপ, যারা আল্লাহর পথে বাধা প্রদান করত এবং তাতে বক্রতা সন্ধান করত এবং তারা ছিল আখিরাতকেই অস্বীকারী। আর তাদের মধ্যে থাকবে পর্দা এবং আরাফের ওপর থাকবে কিছু লোক, যারা প্রত্যেককে তাদের চিহ্ন দ্বারা চিনবে। আর তারা জান্নাতের অধিবাসীদেরকে ডাকবে যে, তোমাদের উপর সালাম। তারা এখনও তাতে প্রবেশ করেনি, তবে তারা আশা করবে। আর যখন তাদের দৃষ্টিকে আগুনের অধিবাসীদের প্রতি ফেরানো হবে, তখন তারা বলবে, হে আমাদের রব, আমাদেরকে জালিম কওমের অন্তর্ভুক্ত করবেন না। আর আরাফের অধিবাসীরা এমন লোকদেরকে ডাকবে, যাদেরকে তারা চিনবে তাদের চিহ্নের মাধ্যমে। তারা বলবে, তোমাদের দল এবং যে বড়াই তোমরা করতে তা তোমাদের উপকারে আসেনি। এরাই কি তারা, যাদের ব্যাপারে তোমরা কসম করতে যে, আল্লাহ তাদেরকে রহমতে শামিল করবেন না? তোমরা জান্নাতে প্রবেশ কর, তোমাদের উপর কোনো ভয় নেই এবং তোমরা দুঃখিতও হবে না। আর আগুনের অধিবাসীরা জান্নাতের অধিবাসীদেরকে ডেকে বলবে, আমাদের উপর কিছু পানি অথবা তোমাদেরকে আল্লাহ যে রিজিক দিয়েছেন তা ঢেলে দাও। তারা বলবে, নিশ্চয়ই আল্লাহ তা কাফিরদের উপর হারাম করেছেন।